Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, কারণ অনেকেরই মাথায় প্রচুর রাগ থাকে। তো রাগের ওষুধ কি তোমরা কি জানো সেটা? যদি না জানো, যাদের বেশি রাগ তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। মানে বাঁচতে হলে অভিনয় শেখো, কারণ তুমি যেখানে আছো সেটা একটা রঙ্গমঞ্চ। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন হবে। সারা বিশ্বে হেরে যায় তাপমাত্রার কাছে, কিন্তু আর তাপমাত্রা হেরে যায় বাবাদের কাছে। অতিরিক্ত নির্ভয় দেওয়া মানুষগুলো একটা সময় নিজেই ভয়ের কারণ হয়ে যায়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবে না। শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ হারাতে পারে না। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। চাহিদা যত কম, জীবন ততই তোমার সুন্দর হবে। কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে অন্যের কাছে। কি আজব, তাই না? মনটা কোনো কাচের জিনিস নয়, তবুও ভেঙে যায় আমাদের সকলেরই। দুটি চোখের মধ্যে মেঘ থাকে না, তবুও পানিতে ভরে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায় মানুষ। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বুঝি? সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি, তাই না? হাজারো কল্পনার শেষ স্থান হচ্ছে অন্ধকার এক কবর, হাজারো কল্পনার স্থান। যে তোমাকে ভরসা করে সে তার সাথে কখনো প্রতারণা করো না তুমি। কখনো কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করো, কারণ অনুমান করে বলা কথা সবসময় সত্যি নাও হতে পারে না। তাই মনে রাখবে, মানুষ সব কিছু ভুলে গেলেও কথার আঘাত কখনোই কিন্তু ভুলতে পারে না মানুষ। বিশ্বাস করে সুযোগ পেলে তোমাকে আবার ভেঙে চুরমার করে দিতে পারে দ্বিতীয়বার ভাঙবার বা শেখে। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না আমাদের জীবনে। কি তাই তো? আমি কি ঠিক বললাম না ভুল বললাম? তোমরাই কমেন্ট বক্সে বলো। স্বার্থপর হওয়ার জন্য অবশ্যই আপনাকে চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হতেই পারে না। বেশিরভাগ পুরুষরা পরনারীর সঙ্গে যত ভদ্রভাবে কথা বলে, সেভাবে যদি একটু নিজের স্ত্রীর সাথে কথা বলতো তাহলে প্রতিটা সংসার ভালোবাসায় পরিপূর্ণ থাকতো আজ। কারো নোংরা ভাষার উত্তরে তুমি ও যদি নোংরা কথা বলো, তুমি নিজেও আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই, কারণ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখতে হবে। তারপর থেকে দূরে থেকো তার থেকে, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে তোমার সাথে। স্ত্রীর মাত্রাধিক অতিরিক্ত অবহেলাই স্বামীর পরকীয়া করার প্রধান কারণ। তবে প্রতিটা পুরুষের জেনে রাখা দরকার, কারণ এক হাতে কখনোই তালি বাজে না। কেউ ভালোবাসতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায় মানুষ। কেউ ভালোবাসুক আর না বাসুক, কারো মায়ায় একবার ডুবে গেলে কাউকে চির আপন করে সারা জীবন রাখা যায় না। আর না বুঝুক তাকে ভুলে যাওয়াও যায় না। ভুলে যাওয়া অতটা সহজও নয়। অনেকটা আগেরকার নারী নিয়ে আসতো, এখনকার নারী রিজিক দেখে আসে। আগেরকার পুরুষ উত্তম আখলাখ খুঁজতো, এখনকার পুরুষ সৌন্দর্য আর মেয়ের বাবার অবস্থান খোঁজে। এটা বাস্তব কথা। চুপচাপ থাকো, নীরবে কাজ করো, নিজের আত্মসম্মান বজায় রাখো, পরিশ্রম করে যাও। অনেক সময় অনেক কিছু মনে হয়, কিন্তু জীবন তো সব ভালোই চলছে জীবনে। কিভাবে যে জীবন তোমার পরীক্ষা নেবে বুঝতেও পারবে না তুমি। তাদের সাথে থাকা উচিত যারা তোমাকে গুরুত্ব দেয়, তাদের সাথে থেকো না যারা তোমাকে অসম্মান করে, গুরুত্ব না দেয়। নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নিতে শেখো, নিজেই নিতে শেখো। ভালোবাসো নিজেকে তুমি, অপর তোমাকে ভালোবাসবে সে আশা করো না। হোক একবার একেবারে হোক কম, নিজে দিনের শেষে নিজের পাশে নিজেকেই তুমি রাখো। যে ঘরে মেয়ে লোক পুরুষ লোকের ভূমিকা পালন করে সেই ঘরে কখনোই আত্মীয়তা গড়ে তুলবেন না। যে ঘরে মানুষ একা থাকে সে ঘর সবসময় পবিত্র বলে মনে হয়। মানুষ প্রেমে পাগল হয়ে যায় কেন জানেন? কারণ কেউ প্রেমে ব্যর্থ হয় তখন সে ইমোশনাল পেইন পেতে থাকে, প্রত্যাশা বেড়ে যায়, কিন্তু সে কখন সেটা পায় না, সে পাগল প্রায় হয়েই যায় যখন সেটা না পায়। এই দুনিয়ায় সবাই আপনাকে টেনে নামাতে ব্যস্ত, কেউ আপনাকে উপরে উঠিয়ে দেবে না। নিজেরটা নিজে সামলাতে যত দ্রুত শিখে যাবেন ততই ভালো থাকবেন। অন্যের উপর নির্ভরশীল না হওয়াই ভালো আপনার। ছোট ছোট আঘাতে হতাশ হইও না, বরং নিজেকে শক্তভাবে গড়ে তুলতে শেখো তুমি। আজকাল নিজেকে ভালোবাসতে শিখে গেছি, নিজেকে নিয়েই ভাবতে ভালোবাসি, তোমাকে নিয়ে। এখনকার মানুষ নিজে খাবে, নিজে পড়বে, শুধু নিজের ভালোটাই দেখবে, তোমার ভালোটা কেউ খুঁজবে না। অন্যের থেকে সাহায্য নেবে কিন্তু অন্যকে সাহায্য করবে না, এরা নিজের ছাড়া কিছুই বোঝে না। অনেক মানুষই এমন আছে। আমরা মানুষের জটিলতা দেখে অভ্যস্ত, সরলতাকে আমরা ভয় করি। কারো ভিতর ওই ব্যাপারটা দেখলে আমরা অন্যের থেকেও ভালো থাকবো, সেই প্রয়োজন প্রতিযোগিতা করতে করতে গিয়ে হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। সম্পর্ক, সংসার কিংবা ভালোবাসা সবই যত্নে বাঁচে। যত্ন ফুরালে ক্রমশ তা মলিন হতে থাকে, বিচ্ছেদের আছে। তো বন্ধুরা, শূন্যের দিকে শূন্যই বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনইভাবে যে আপনার জন্য নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার কখনোই হবে না। এটা কিন্তু বাস্তব কথা, মানতেই হবে। পরিবারের সমস্যা নিজেরাই সমাধান করুন। তৃতীয় পক্ষ ঘিরে শুধু আগুনটাই ঢালবে আপনার পরিবারে। খোঁজে সেটা হলো একটা বিশ্বস্ত মানুষ, আর সেটা একটা ভরসাযোগ্য হাত খোঁজে মানুষ। একমাত্র কালো মেয়েটি জানে গুণের কথা বললেও বাস্তবে সবাই রূপই খোঁজে, এটা কিন্তু বাস্তব কথা।
একমাত্র কালো মেয়েই সেটা বোঝে। শুধু মানুষ নাম নিলেই পূর্ণতা পায় না। শুধু মনুষ্য জীবন একই সাথে মান আর হুঁশ থাকাটাও যে বড্ড প্রয়োজন আজকালকার দিনে। পিতামাতা হতেই এই শরীর সৃষ্টি, অতএব শত কষ্ট করে হলেও তাদের দায়িত্ব নেওয়া উচিত যারা আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন। পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, আপনি যদি সুখী থাকতে চান তবে আপনাকে সুখ ভাগ করে নিতে হবে। এবং হীন ব্যক্তিকে সম্মান করা আর সম্মানিত ব্যক্তিকে অপমান করা দুটোই কিন্তু অনুচিত। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কী ব্যবহার করেছিল। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু বাস্তবে তা নয়। আপনার চোখের জল কেউ খেয়াল করবে না, কেউ আপনার দুঃখকে লক্ষ্য করবে না, কিন্তু কেউ আপনার ব্যথাকেও লক্ষ্য করবে না, তবে সবাই আপনাকে ভুল লক্ষ্য করবে আপনার। সত্যি তো এটাই, আপনি সফল না হওয়া পর্যন্ত আপনার ব্যর্থতার কোনো গল্পই কেউ শুনতে চাইবে না। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় ঠিকই তাকে থাকে, কিন্তু পিছন থেকে কাদা ছেটায়। আপনি যদি কোনো কাজ করে নিজের ভুলটা বুঝতে শেখেন তাহলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। একটা ছোট্ট সরি বললে কখনো কেউ ছোট হয়ে যায় না। ভুলে যাওয়াই ভালো পৃথিবীতে যা হয়েছে, যা খারাপ কাজ হয়েছে সেগুলো মনে না রাখাই ভালো, উত্তম কাজ। মানুষ একা থাকতে পারে কিন্তু ভালো থাকতে পারে না। সত্যি বলতে প্রতিটি মানুষের একটা নিজের মানুষ দরকার, তার মাঝে কোনো দেয়াল থাকবে না, থাকবে না কোনো হারিয়ে যাওয়ার ভয়। যদি হারাতে হয় তাহলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। কিছুটা কষ্ট বেশি হবে, তবে আত্মসম্মানটা বেঁচে যাবে তোমার। যে থাকার সে এমনিতেই থাকবে, কথাটা ভুল। তুমি রাখতে না পারলে কেউই থাকবে না তোমার কাছে। প্রেম আর বিয়ে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নিতে পারে না। পরিপূর্ণ প্রস্তুতি নিতে গেলে সময় চলে যায় অনেকটা। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, মনে রেখো। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু অভিনয় বুঝতে না পারা। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দিয়ে যায়, আর যদি আর আসে তো কত কিছু মনে করিয়ে দিয়ে, না আসলে কত কিছু মনে করিয়ে দিয়ে যায়। মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায়, সে সে যে যখন দাঁড়িয়ে যায় ততদিনে তার অনুভূতি শক্তি হারিয়ে যায়। সন্তান যতই বড় হোক না কেন, মায়ের আঁচল কখনোই কিন্তু সন্তানের জন্য ছোট হয় না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিক্ষা দিয়ে যায় আমাদের।
চাল পুরনো হলে তা ভাতে বাড়ে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা অবহেলা বাড়ে। তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি, তোমার সমস্যা সমাধানের উপায়ও তত বেশি পাবে তুমি। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর পরিমাণে। খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজে ঠকে থাকাটাই কিন্তু দুর্লভ। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। একটি ছোট্ট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে, সেটা কিন্তু মাথায় রাখবে সবসময়। জীবনে যদি ভালো থাকতে চাও তবে লোকের কথায় কান দিও না, নিজের মতো তুমি এগিয়ে যাও। সত্য কথা সব সময় তেতোই হয়, সে আপন হোক বা পর। মুখের উপর সত্য কথা বলে দিন, দেখবেন তৃতীয় বা বন্ধু বান্ধব অনেকটাই আপনার জীবনে কিন্তু কমে যাবে। কেমন করে বুঝবো কে সুখে আছে আর কে দুঃখে আছে? বর্তমানে মিথ্যে হাসি আর মিথ্যে কান্নার পৃথিবীটাই ভরে গেছে আমাদের। দেয়ালে পিঠ ঠেকে গেছে তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছু টান নিয়ে যায়। তুমি একবারই বাঁচবে, কিন্তু ঠিকভাবে বাঁচো, একবারই যথেষ্ট তোমার জীবনে বাঁচার জন্য। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখের যা ভালো লাগে কপাল তা সাপোর্ট করে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, আসছি আগামীকাল নতুন ভিডিও নিয়ে।